আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে আরেকটা নতুন ভিডিওতে হাজির হলাম। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনারা প্রায়শই আমাকে বলে থাকেন, ভাই আপনার কাছে ভালো মানের কি ফিল্টার মেশিন আছে, ভালো মানের ফিল্টার মেশিন কি কি আছে সেই বিষয়গুলি জানাবো, এবং কিরকম ফিল্টার মেশিন পানিটা কিরকম বিশুদ্ধ করে বা কোন ফিল্টার নিলে পানি বিশুদ্ধ যে নিশ্চয়তা 100% পাবেন সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরবো। তো প্রথম থেকে আপনাদের একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে আমাদের কাছে লোকাল কোনো ফিল্টার মেশিন পাবেন না। বিশেষ করে আমার চ্যানেলে যত ফিল্টার মেশিনে আমি রিভিউ দিয়ে থাকি, অর্থাৎ পানি বিশুদ্ধ করার যে মেশিনগুলো আপনাদের কাছে রিভিউ দিয়ে থাকি, এখানে আমার কাছে লোকাল কোনো প্রোডাক্ট পাবেন না। সেটা কিন্তু আপনাদেরকে আমি আগের ভিডিওগুলোতেও বলেছি। আজকে যেহেতু অনেক দিন পরে ভিডিওতে হাজির হলাম, আজকেও কিন্তু সেম কথাটা বললাম। আর আমাদের কাছে যে আপনি আরও সিস্টেম টেকনোলজি বা নন আরও সিস্টেম টেকনোলজিগুলো পাবেন, এগুলো খুব ভালো মানের। অর্থাৎ আমি যে একটা চায়না মেশিন তাইওয়ান বলে বিক্রি করবো সেটা আমি পারবো না, সেটা আমি আগেই থেকেই বলেছি। আর আপনাদের যদি আমার কাছ থেকে মেশিনের দাম জানতে হয়, অর্থাৎ ছোট ফিল্টার মেশিন নিতে হয়, আপনারা মিনিমাম 5-7টা ডিলারের কাছ থেকে যাচাই বাছাই করে তারপর আপনারা আমাকে কল দিবেন, ঠিক আছে? তো চলুন একটু শুরু করি। তো আমাদের কাছে ওপেন মডেল থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির ফিল্টার মেশিন আছে। এগুলার বিস্তারিত ব্যাখ্যা বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আমার যে পুরনো ভিডিওগুলো আছে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। বিভিন্ন ফিল্টার মেশিন নিয়ে আলাদা আলাদাভাবেও রিভিউ দেওয়া আছে। যেমন ওপেন মডেলের ভিতরে চাইনিজ আছে, ভিয়েতনাম আছে, অনেক কোয়ালিটির ফিল্টার মেশিন আছে। তো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, ওখানে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় না বললেই নয়, আমি কিন্তু কোনো ভিডিওতেই ফিল্টার মেশিনের বা কোনো কিছুর দাম বলি না, কারণ এই যে আমাদের সেক্টরের টেকনোলজিগুলা, এই টেকনোলজিগুলার দাম কিন্তু কখনো স্থায়ীভাবে থাকে না, এটার দাম কমে অথবা বাড়ে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে দাম বাড়েই, কমে না। তো বিষয়টা আপনারা আশা করি বুঝতে পারছেন। তো আজকে মূলত অনেকে বলছেন যে ভাই নর্মাল শুধু পানি খাবো, এই নর্মাল পানি খাওয়ার জন্য কোন ফিল্টার মেশিনটা বেস্ট হবে, এইটার জন্য অনেকে নক করেন। তো তাদের জন্য কিন্তু আমি পুরানো অনেক ভিডিওতে বলেছি এই মেশিনের উপরে কোনো মেশিন নাই, যেটার নাম হচ্ছে ডেনিয়াং। তো এটা তাইওয়ানের মেশিন। এই প্রোডাক্টটা কিন্তু কপি হয় না বা এই প্রোডাক্টের কোনো কপি মাল হয় না। আর এটার ভিতরে আরেকটা ভার্সন আছে, ওটা হচ্ছে ল্যানসন। ল্যানসনটা হচ্ছে এটা সেকেন্ড ভার্সন বা ফার্স্ট ভার্সন হচ্ছে এটা ডেনিয়াং। এই মালটার ভিতর কোনো ডুপ্লিকেট হয় না, আর এটা কিন্তু খুবই দামি একটা প্রোডাক্ট। তো এটা যারা হচ্ছে ভালো মানের ফিল্টার নিতে চান, আমি আবারও বলছি, যারা ভালো মানের ফিল্টার নিতে চান তারা এই ফিল্টার মেশিনটা নিতে পারেন। আর এই ফিল্টার মেশিনটা আপনারা যদি আমার কাছ থেকে দাম জানতে চান, আমি বলবো যে আপনি আরো 4-5টা ডিলার থেকে দাম জেনে এসে তারপর আমার কাছে দাম জিজ্ঞেস করুন।
কারণ আমার কাছে কোনো লোকাল প্রোডাক্ট হবে না। তো অনেক ডিলাররা যে কাজগুলো করে, যে মেশিনের সাথে যে মেমব্রেনগুলো থাকে সেগুলো বাদ দিয়ে লোকাল মেমব্রেন দিয়ে দিয়ে 2-3 হাজার টাকা সেভ করে, যে কাজগুলো আমার দ্বারা সম্ভব না বা পসিবল না। বা এই মনে করেন এটা আপনার, মনে করেন এটা একটা আপনার লোকাল মেশিন, হ্যাঁ, লোকাল মেশিনের গায়ে একটা স্টিকার মেরে তাইওয়ান লিখে দিয়ে দিল, আপনারা তো আর ধরতে পারলেন না যে এটা তাইওয়ান নাকি আসলে বাংলাদেশি ম্যানুফ্যাকচার, এটা বোঝার কোনো উপায় নেই। সেই কাজগুলো আমার দ্বারা করা পসিবল না। আর এটা যদি করতাম চ্যানেলটা আপনাদের এত দূর যেত না, বা চ্যানেলে অনেক কমেন্ট আসতো, অনেক ব্যাড এফেক্ট আসতো। তো আশা করি এই কাজগুলো আপনাদের সাথে করি নাই দেখে আপনারা আমাকে সহযোগিতা করছেন, সাপোর্ট করছেন। এই কারণে আমিও সবসময় চাই আপনাদের কাছে ভালো জিনিসগুলো পৌঁছে দেওয়ার জন্য। আর আমার কাস্টমার যারা আছে তারা ভালো করেই জানেন যে আমি কাস্টমার সন্তুষ্টর জন্য যেটা যেটা করা দরকার আমি তাই তাই করি। অর্থাৎ আপনাকে বলবো এক দিব এক, সেই কাজগুলো আমার দ্বারা ইম্পসিবল, আমি করতে পারবো না। তো যাই হোক, এই মেশিন সম্পর্কে বিস্তারিত ভিডিওতে বলা আছে বা ডিসক্রিপশনে এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। আর একটা বিষয় বলি, এই মেশিনটা নিয়ে একটু বলতে চাই। এটা হচ্ছে খুবই অত্যাধুনিক প্রযুক্তির একটা মেশিন। তো এই মেশিনটা মূলত আপনার স্ক্রিন টাচ সিস্টেম, আপনি যখন টাচ করবেন তখন অটোমেটিক্যালি গ্লাস থেকে পানি পড়বে, আবার যখন টাচটা অফ করে দেবেন আবার অটোমেটিক্যালি পানিটা পড়া বন্ধ হবে। তো এটা খুবই অত্যাধুনিক প্রযুক্তির একটা ফিল্টার মেশিন, নাম হচ্ছে স্মার্ট টাচ। তো এই ফিল্টার মেশিনটা যারা হচ্ছে নিতে চান, অনেকে হয় কি এই যে ওপেন মডেল মেশিনে অনেকগুলো পাইপের লাইন টানতে হয়, ইলেকট্রিক লাইন টানতে হয়, টাঙ্কি আলাদা রাখতে হয়, এগুলো ভেজাল মনে করেন, তাদের জন্য আমি এই মেশিনগুলো বেস্ট মনে করি। আর এটা খুবই ভালো মানের একটা ফিল্টার মেশিন, এটা চাইলে আপনারা নিতে পারেন। এটা হট কুল নর্মাল। তবে আরেকটা বিষয় বলে দিই, এই মেশিনটা যে পানিটা ঠান্ডা করবে এটার ভিতরে কিন্তু ফ্রিজের কম্প্রেসার নাই, এটা নর্মালি একটা এয়ার কুলার কম্প্রেসার যেটার মাধ্যমে পানিটা ঠান্ডা করে, তবে ওরকম ফ্রিজের মতো ঠান্ডা করবে না। তবে হ্যাঁ, পানিটা যে গরম করবে, এই পানিটা গরম পানিটা দিয়ে আপনারা চা খেতে পারবেন, অনেক ভালো গরম হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই মেশিনটা 5 স্টোরের একটা মেশিন, 5 স্টেজ, আর আরও সিস্টেম টেকনোলজি, 100 GPD motor. তবে খুবই ভালো মানের মেশিন, এটা আপনারা চাইলে নিতে পারেন। আর এই মেশিনটার দাম জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে WhatsApp নাম্বার আছে, WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে আগেই বলে রাখি, এই মেশিনটার দাম কিন্তু একটু বেশি, তো যারা নিতে চান ওইভাবে একটু অন্য জায়গায় যাচাই বাছাই করে আমাকে কল করতে পারেন। আর যারা নর্মালি বক্স মডেলের ভিতরে নিতে চান তারা নিতে পারেন। একটা G7 Pro আছে, শুধু পিওর পানি পাবেন। আর একটা হলো CT40 আছে, এগুলো নিতে পারেন। CT40টা মাঝখানে অ্যাভেলেবেল ছিল না, এখন আবার অ্যাভেলেবেল আছে। আর CT40-র ভিতরে দুইটা কালার আছে, G7, এটার ভিতরেও দুইটা কালার আছে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো আমাদের কাছে রাইট now আরও সিস্টেম টেকনোলজির অনেক ফিল্টার মেশিন আছে। আলহামদুলিল্লাহ আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছে কল করেন, তো অনেক বিষয় জানতে চান। আর অনেকেই বলেন যে আমি ফিল্টার মেশিন তো অমুক জায়গা থেকে কিনেছি, এই জায়গা থেকে কিনেছি, অ্যাক্সেসরিজগুলো পাচ্ছি না। ফিল্টার মেশিনের যাবতীয় অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার হাতের নাগালে আরও সিস্টেম টেকনোলজির অর্থাৎ পানির ফিল্টার, বিশুদ্ধকরণ পানির ফিল্টারের যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো আপনার কাছে পৌঁছে দিতে পারবো। তো সবাই যোগাযোগ করবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।